এভরিওয়ান, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে আবার নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি, ক্লাস ডেমনস্ট্রেশন। আচ্ছা, তোমরা দেখে নাও ভিডিওটা। আচ্ছা, অনেকেই বলো যে আমি কেন রোজ রোজ মেকআপ টিউটোরিয়াল ভিডিওটা কেন পোস্ট করি না বা রোজ রোজ কেন নিয়ে আসি না। তার জন্য অবশ্যই বলবো যে সত্যি অনেক অনেক ধন্যবাদ আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য, আমার ভিডিওগুলোকে এত যত্ন নিয়ে এত ভালোবাসার সাথে দেখার জন্য। কিন্তু তার জন্য অবশ্যই আমি তোমাদের কাছে ক্ষমা প্রার্থী যে আমি রোজ রোজ তোমাদের কাছে ভিডিওটা আনতে পারছি না, because সংসার, ছেলে এবং যাবতীয় কাজ সামলে তারপর আমাকে এই ক্লাস করাতে হয় এবং ক্লাস ডেমনস্ট্রেশন, তারপর ভিডিওগুলো বানাতে হয়, সেই ভিডিও এডিট করতে হয়। তো এই সব কিছু করে আমার পক্ষে রোজ রোজ নিয়ে আসা সম্ভব হয় না। কিন্তু বিশ্বাস করো, আমি আমার কাজটাকে এতটাই ভালোবাসি, আমার খুব ইচ্ছা করে রোজ রোজ নতুন নতুন মুখের ওপর নতুন নতুন কিছু ট্রাই করতে, নতুন নতুন কিছু সৃষ্টি করতে, কিন্তু আমার পক্ষে হয়ে ওঠে না। কিন্তু অবশ্যই চেষ্টা করব আরও আরও অনেক অনেক ভিডিও তোমাদের কাছে নিয়ে আসার। তোমাদেরই ভালোবাসা অবশ্যই আমার সাথে সবসময় রেখো এবং আমাদের এই পরিবারটাকে আরও অনেক বড় করে তোলো। আচ্ছা, এখানে মডেল কিন্তু লেন্স পরেনি, তার কারণটা হলো ওর লেন্সে কিছু সমস্যা ছিল এবং তার জন্য ওর চোখে অনেকটাই প্রবলেম হচ্ছিলো, তাকাতে পারছিল না, যার জন্য আমি ওকে লেন্সটা পরতে বারণ করি। তা অবশ্যই এখানে একটা কথা বলবো, যেসব মডেলরা অবশ্যই ভাবো বা বলো যে আমরা মডেল, তাহলে আমরা কেন লেন্স পরবো ক্লায়েন্টের ক্ষেত্রে, সেটা কেন হয় না? সেটা কখনোই নয়, সবাই আমরা মানুষ। মডেলের ক্ষেত্রে হয়তো কাজের সূত্রে তাদেরকে লেন্সটা পরতে হয়, ক্যারি করতে হয়, সেটা ম্যান্ডেটারি থাকে, কিন্তু ক্লায়েন্টের ক্ষেত্রে সেটা ম্যান্ডেটারি থাকে না। তো এই হলো পার্থক্য, আর কিছুই নয়। তো প্রবলেম থাকলে অবশ্যই সেখানে আমি না করি, পড়তে হবে, সেটা আমি কখনোই বাধ্যতামূলকভাবে বলি না। তো যাই হোক, তোমরা কিন্তু অবশ্যই জানাবে তোমাদের গুরুত্বপূর্ণ মতামত যে আমার এই ভিডিওটা তোমাদের কেমন লেগেছে। আর অবশ্যই আমি নেক্সট আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আসার চেষ্টা করব। আচ্ছা, আর নতুন আমাদের ব্যাচ স্টার্ট হচ্ছে খুব শীঘ্রই, তোমরা যারা অ্যাডমিশন নিতে চাইছো তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে ডিটেলস জেনে নিতে পারো এবং ভর্তি হতে পারো আমাদের নেক্সট ক্লাসে। হ্যাঁ, দু হাজার পঁচিশ থেকে ছাব্বিশের বুকিং কিন্তু অলরেডি চলছে। তা তোমরা যারা তোমাদের স্পেশাল ডেটা বুক করতে চাইছো তারা অবশ্যই বুকিং করে নিতে পারো। আচ্ছা, গরমের বুকিং আমি নেওয়া শুরু করেছি, কিন্তু অনেক ক্ষেত্রে কী হয়, গরমের ক্ষেত্রে আমি খুব দূরে গিয়ে কাজটা এই মুহূর্তে করতে পারছি না কিছু ব্যক্তিগত কারণের জন্য। কিন্তু অবশ্যই যদি সেটা আমার লোকেশান থেকে খুব একটা দূরে না হয় আমি বুকিংটা নেব। তোমরা যারা তোমাদের স্পেশাল ডেতে বুক করতে চাইছো তারা অবশ্যই বুক করতে পারো। আর ব্রাইডদের ক্ষেত্রে বলবো, আমার আপকামিং ব্রাইড যারা আছো, যারা যে স্লটটা বুক করছো প্লিজ তারা সেই স্লটে সেই টাইমিংটা মেনটেন করেই কিন্তু একটু প্লিজ তাড়াতাড়ি তোমরা বসে যেও, নাহলে বুঝতেই পারছো যে কোনো একটা লোকেশানে গিয়ে দু ঘন্টা ওয়েট করাটা মানে অনেকটাই প্রবলেম হয়ে যায় আমাদের ক্ষেত্রে। প্লিজ আশা করব তোমরা আমাদেরকেও কোঅপারেট করবে। অনেক ধন্যবাদ আমার এই ভিডিওটা দেখার জন্য, এভাবেই আমার পাশে থেকো। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করো, কমেন্ট করো এবং লাইক করে দিও। আজকের মতো টাটা, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।